ও বা কাকা, তোমার জীবনে কুনু অভাব আছে নি বা?
সব মানুষের জীবনেও তো অভাব আছে, আমিও তো তার ব্যতিক্রম নায়।
কিন্তু আমার জীবনে অভাব একটাউ।
কিতা?
আমার কুনু বালা ঘড়ি নাই।
ও, জীবনে কিছু অভাব থাকা বালা। আচ্ছা, তুই থাক, আমি যাইগি।
তাইন তো কি বুঝিলাইছইন? হায় রে, আমার একটা বালা ঘড়ি থাকলে time to time চললাম নে। ও বা কাকা, কয়টা বাজে?
কয়টা বাজে দিয়া কিতা করতে?
আজকে একটা ঘড়ি নাই দেখিয়া জিগাইছলাম।
আচ্ছা, বুঝছি রে বাবা, তোর একটা ঘড়ি লাগবো। তোরে আমি একটা বেবি ওয়াচ কিনিয়া দিরাম, তবে তোরে যে আমি কিনিয়া দিছি, অউ দুইটারে কিন্তু কইস না।
আচ্ছা, আচ্ছা। ঘড়ি ওটা তো যে সুন্দর বা, কই থাকি আনাইছো?
সারাবাংলা.com একটা ফেসবুক পেজ থাকি আনাইছি। তারার ধারো যে সেরা সেরা বেবি ওয়াচের কালেকশন। অউ যে তোর ঘড়িত একটা প্রিন্ট দেখরে না নি, ওলা তারার ধারো আরো মানে বিভিন্ন রকমের প্রিন্টের ঘড়ি আছে।
অখন আমার যে খুশি লাগের বা। Thank you কাকা।
অত সুন্দর ঘড়ি কই থাকি পাইলে বে রুদ্র?
কিনিয়া আনছি।
তোর ঘড়ি কিনার কুনু বাগ অইছে না, হাছা কথা ক।
কাকায় কিনিয়া দিছইন বে, কইছইন তুমরারে কইতাম না। দেখিস, কাকারে ইখান গিয়া কইস না, আমি যে কইছি।
কাকা, তুমি আজকে প্রমাণ করলায়, তুমি যে খালি রুদ্ররউ কাকা।
কেনে বে, আমি তো তুমরা সবরউ কাকা।
তুমি আমরারে ভালোবাসো না, খালি রুদ্ররেউ ভালা পাও।
ইতা কিতা কইরে? আমি খালি রুদ্ররে কেনে ভালা পাইতাম? আমি তো তুমরা সবরেউ ভালোবাসি।
তে রুদ্ররে আরোকটা ঘড়ি কিনা দেও যাও। কাকা, ঘড়িটা পুরা তোমার মতো এক্সিলেন্ট। কাকা! ও তো আমার বুঝদার ছেলে, আর এমন ভুল কইরো না।
ਟੁੰਗ ਟੁੰਗ ਦਾ ਸਾਊਂਡ ਕਰਦਾ।